আজ কিন্তু একটা মজার গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। দিনটা হচ্ছে শনিবার, আর এক কাপ গরম গরম চা নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হলাম। আর এই যে দেখছো আমার একমাত্র ছেলে ধৃতাংশুবাবু, তার কিন্তু ঘুম ভেঙেছে ভীষণই জোরে কান্না করতে করতে। আর কান্নার কারণটা তোমরা জানলে কিন্তু একেবারে হেসে গড়াগড়ি দেবে। ইঁদুর এসে তাকে কিনা খুব বকাবকি করেছে, যে কারণে আমার ছেলে এত ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বলো, স্বপ্নে যদি ইঁদুর এসে তাকে এভাবে ভয় দেখিয়ে যায়, আর তার ফলাফলটা আমাদেরকে কিভাবে ভোগ করতে হচ্ছে তোমরাই একবার বিচার করো। এই হচ্ছে কারণ, আজ তার ইঁদুরের স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে। আর ঘুম ভেঙেই তো সে প্রচুর জোরে জোরে কান্নাকাটি করছিল। তো তাকে আমি একটু ভালোভাবে বোঝাচ্ছিলাম যে বাবা, ইঁদুর কখনো এসে কি তোমাকে মারতে পারে? তুমি শুধু শুধু কেন কান্নাকাটি করছো? তারপরে সে কিন্তু বুঝেছে, তারপরে শান্ত হয়েছে একটুখানি পরে। আর দেখো কেমন ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল, তো সেই জন্যে কিন্তু আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর আজকে কিন্তু ওর পাপা একটুখানি লেট যাবে ডিউটিতে, যে কারণে ছেলেকে কান্না থামিয়ে ওর বাবার সাথে একটুখানি বাইরে পাঠিয়ে দিলাম। আর ওর বাবা ডিউটি চলে গেল। আর এই যে ব্রেকফাস্টের জন্যে ব্রেড পাঠিয়ে দিয়েছে, আর ধৃতাংশুর পছন্দের একটা চকোপাই দিয়েছে। তো দেখা যাক কিছু একটা টিফিন বানিয়ে নিয়ে আসা যাক ওর জন্যে। তো এই খাবারগুলো দিয়ে যাওয়ার পর কিন্তু আমি ধৃতাংশুকে চকোপাইটা কেটে দিয়েছিলাম, ও এখানে বসে বসে খাচ্ছিল। আর তার মাঝখানে ছেলে আর আমার একটুখানি খুনসুটি তোমাদের সাথে শেয়ার করছিলাম। ওর পাপা চলে যাওয়ার পরে আমি কি করব, সঙ্গে সঙ্গে তো কাজে আর হাত দিই না, একটুখানি ছেলের সঙ্গে দুষ্টুমি করে নিই, তারপরে কিন্তু কাজে হাত দিই। তো আজকে মনে হলো এই সুন্দর মুহূর্তটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, যে কারণে কিন্তু আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ক্যামেরা দেখলে আমার ছেলে কি যে করবে কিছুই বুঝে উঠতে পারে না। আমি তো ওর মুখের অ্যাক্টিংগুলো খালি দেখতে থাকি। আর দেখো মুখটা এখানে কেমন করছে, দেখতেই কত কিউট লাগছে বলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম কিচেনে। আর এই যে একদম সাদামাটা ব্রেকফাস্ট, শুধুমাত্র ব্রেডটাকে একটুখানি গরম করে নিলাম, তারপরে লাগিয়ে দিলাম একটুখানি জ্যাম। আর এটা দিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্ট সেরে নেব। আর ধৃতাংশু এই যে চকোপাই খেয়েছে না, তারপরে কিন্তু সে আর একদমই খেতে চাইছিল না। এই ব্রেকফাস্টটা কেন যে বানালাম আমি সেটাই ভাবছি। একেবারে আমি সবগুলো জ্যাম লাগিয়ে দিয়েছিলাম না, ভাবছিলাম যে যদি একটা একটা করে লাগাতাম তাহলেই হয়তো দুটো ব্রেড আমার বেঁচে যেত, এভাবে নষ্ট হয়ে যেত না। আর আমি ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে এসেছিলাম, আর ওই সময়ে পেঁয়াজকলি আর আলুটা কিন্তু ভাজা বসিয়ে দিয়ে এসেছিলাম। আর এখানে ব্রেকফাস্ট করতে করতে আমার একটু দেরিই হয়ে গিয়েছিল, আমি ভুলেই গিয়েছিলাম যে সবজিটা চড়িয়ে এসেছি, যে কারণে নতুন আলু তো একেবারে দেখো কেমন গলে গলে গেছে। করতে চেয়েছিলাম ভাজা, হয়ে গেছে চচ্চড়ি।
তো এক প্রকারের রান্না সেরে আমি চলে গিয়েছিলাম ছাদে। সেখানে গিয়ে জামা কাপড় সবগুলো মেলে দিয়ে এসে আবার ঘরে এসে ধৃতাংশুর জন্য এরকম অ্যাপেল কেটে দিয়েছি। আর ওর পাপাকে ফোন করেছিলাম, ওর পাপা বলছে কি কি রান্না হচ্ছে। তো আমি বললাম এরকম পেঁয়াজকলি আলু ভাজা করছি আর চিকেন তো ছিলই। তো বলছে আর কিছু একটু করো। আমি বললাম শিম ভাজা করবো, খাবে? বললো হ্যাঁ খাবো। যে কারণে আবারও কিন্তু আমি শিম ভাজা করে নিয়েছি। আর এই যে দেখো কিছু কিছু আলু গলে গেছে আর কিছুটা কিন্তু ভালোই ছিল, বেশিরভাগটা তো ফ্রেশ এখন রেডি হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো শিমগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে ভেজে নিয়েছি, তো সেটাও একটু খানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে কিন্তু আমার রান্না বান্না, ঘরের বাদবাকি কাজ এর ফাঁকে সব শেষ করে নিয়েছিলাম। তারপরে চলে আসবো একেবারে স্নান টান সেরে তোমাদের কাছে। আর এর মাঝখানেও কিন্তু ধৃতাংশু অনেক বড় একটা দুষ্টুমি করেছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো স্নান সেরে আসার পরে আমি ধৃতাংশুর জন্য এখানে খাবার নিয়ে নিয়েছি। এই যে আলুগুলো আছে, আলুগুলো দিয়েই কিন্তু আমি চিকেনটা মাখিয়ে মাখিয়ে ওকে খাইয়ে দেব। আর খাওয়ার সময়টাতে কিন্তু আমার ফোন ওকে দিতেই হয়, না হলে একেবারে খেতে যায় না। যে কারণে দেখো ফোন দিয়েছি আর কিভাবে ফোনটা দেখছে। আর ওকে কিছুটা খাওয়ানোর পর ওর পাপা চলে এসেছিল, তো ওর জন্যে ফ্রুটি এনেছে, সেটা আমি ওকে দিয়েছি। আর দেখছো ওর গ্লাসের এক গ্লাস জল পুরো মানে হাত ফসকে এই পুরো বিছানাতে পড়ে গেছে, আর পুরো বিছানাটাই ভিজে গেছে। বলো ঠান্ডার সময় এরকম বিছানা ভিজে থাকলে কার ভালো লাগে? আর কি বলতো, ওর কোনো জিনিসেই আর কি আমাকে হাত দিতে দেবে না, ওর জলের গ্লাসটা ওর কাছেই রাখবে। আর ঢাকনা দেওয়া যেহেতু, বারবার নিজেই ঢাকনাটা খুলে জল খাবে, নিজেই বন্ধ করে রাখবে। আর চোখ তো আছে মোবাইলের দিকে, আর এদিকে আন্দাজে আন্দাজে ও খালি ঢাকনাটা খুলবে বন্ধ করবে, তাহলে কেন জলটা পড়বে না? পুরো জলটাই বিছানাতে পড়েছে। তো ওই সময়টাতে আমি তো খুব রেগে গিয়েছিলাম, তারপরে কন্ট্রোল করলাম। আমি ভাবলাম ছোটো মানুষ পড়ে গেছে, আমাদেরই কত না কত ভুল হয়ে যায়, আর ও তো একেবারে ছোট্ট বাচ্চা, শুধু শুধু ওর উপরে রাগ করে তো লাভ নেই, যে কারণে নিজেকে কন্ট্রোল করে নিলাম। আর তারপরে কিন্তু চলে আসলাম একেবারে সন্ধ্যের সময়টাতে। আর এই সময়টাতে কিন্তু ধৃতাংশুর পাপা আর ধৃতাংশু একটুখানি নিচে গিয়েছিল। আর এই যে দেখছো ধৃতাংশু কিন্তু ফাঁকের দানে একটা খাবার নিয়ে এসেছে তার বাবার কাছ থেকে। আর আমি ওর বাবাকে দোকানে পাঠিয়েছিলাম ওই ঘরের একটা দুটো জিনিস, সেই সাথে কিন্তু আমার সেই চানাচুরটা খেতে খুব মন চাইছিল, যে কারণে দোকানে পাঠিয়েছিলাম। তো এই যে চানাচুরটা কিন্তু নিয়ে চলে এসেছে। এবার আমি কিন্তু শুকনো শুকনোই কতগুলো খেয়ে নিয়েছিলাম। আর ওর বাবাকে বলছিলাম দাঁড়াও আজকে একটু সুন্দর করে মুড়িটা মাখিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু জম্পেশ করে খাওয়া যাবে। যে কারণে চলে গেলাম রান্নাঘরে সুন্দর করে মুড়ি মাখতে। আর তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখিয়ে এনেছি। আর সেই সঙ্গে আমার কাছে কিছুটা পাপড়ি ছিল, সেগুলো একটুখানি ভেঙে চুড়ে দিয়েছি।
আর তারপরে কিন্তু ঘরে চলে এসেছি আর তিনজনে মিলে খেয়ে নিয়েছি, কারণ আমি বলেছিলাম আজকে আমি মুড়ি মাখাটা খাবো, তারপরে বাদবাকি কাজগুলো করব। তো মুড়ি মাখা খেয়ে রান্নাঘরে চলে গেলাম আবারও রান্না করতে। সেই সাথে এই যে মুসুর ডাল রান্না করেছি আজকে, আর শুধুমাত্র আলু সিদ্ধ। তো রাতের রান্নাটা কেমন হয়েছে বলো তো? একদম হালকা পাতলার ভিতরে কিন্তু। তো আজকে সারা দিনটা কিন্তু আমাদের এভাবেই কেটে গেছে, নানা রকম খুনসুটি। সব থেকে মজার জিনিস ছিল তো ধৃতাংশু ওইভাবে কান্নাকাটি করছিল ইঁদুরের ভয়ে, যে কারণে তো আমার খুবই মজা লেগেছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে একদমই পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।